আগেই ভালো ছিলাম, কোট আনকোট আগেই ভালো ছিলাম, বাংলাদেশের অনেক মানুষের একটা প্রিয় বাক্য। শুধু সাধারণ মানুষ পর্যায়ে নয়, যারা নিজেদেরকে অসাধারণ ভাবেন তারাও এই কথাগুলো বলেন। কেউ সরাসরি বলেন, কেউ আকারে ইঙ্গিতে ইনিয়ে বিনিয়ে বলেন। তো এই আগেই ভালো, আগেও ভালো ছিলাম, বিগত শেখ হাসিনার পনেরো ষোলো বছরের ফ্যাসিস্ট শাসনকাল আর তাকে বিতাড়িত করার পর পাঁচ অগাস্টের পরের যে সময়কাল, এই সময়কাল বিবেচনায় অনেককেই বলতে শোনা যাচ্ছে টেলিভিশনের টকশো থেকে শুরু করে পত্রিকার লেখার মাধ্যমে একটা বলার চেষ্টা যে আগেই ভালো ছিলাম। তো এই আগেই ভালো ছিলাম এই জায়গাটা নিয়ে কয়েকটি কথা বলবো। তার আগে আমি একটা অংশ একটু পড়তে চাই, পড়ে শোনাতে চাই। আপনারা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন আশা করি। হয়তো জানেন, তারপরেও আরেকবার একটি বলছি। রাত তিনটার দিকে সোহাগকে যখন গোসল দেয়া হচ্ছিল তখনও পুরো বংশাল এলাকায় গোলাগুলি চলছিল। ছিটা গুলিগুলা ছিটকায় এসে গায়ে পড়তেছিল আমাদের। গোসলের মধ্যখানে বারবার দৌড়ে বাসায় ঢোকা ঢুকে যাওয়া লাগতেছিল। সোহাগকে সোহাগকে শেখ হাসিনার খুনি বাহিনী গুলি করে হত্যা করেছিল। পাঁচ অগাস্ট শেখ হাসিনা বিতাড়নের পর, বিতাড়িত হওয়ার পর, বিজয় অর্জিত হওয়ার পরেও হাসিনার খুনি বাহিনী গুলি হত্যাকাণ্ড অব্যাহত রেখেছিল। সেই গুলিতে সোহাগ নিহত হয়েছিল। দশটার দিকে, রাত দশটার দিকে নিহত হয়েছিল, শহীদ হয়েছিলেন। তাকে রাত তিনটার দিকে গোসল দেওয়া হচ্ছিল, তখনও গোলাগুলি চলছিল। ছিটাগুলিগুলো শরীরে এসে লাগছিল। এই কথাটি বলেছেন সাবিনা আক্তার রিমা, শহীদ সোহাগের স্ত্রী। তার ছোট্ট একটা বাচ্চা আছে, সেই বাচ্চা সারা রাত ধরে জেগে বসেছিল কখন তার বাবা উঠবে। খুব বিনয়ের সঙ্গে একটু জানতে চাই, যারা বলছেন যে আগেই ভালো ছিলাম, যারা বলছেন যে এখনকার আগেও যা হয়েছিল এখনও তাই হচ্ছে, যারা বলছেন যে এখনকার পরিস্থিতি আগের চেয়েও নিকৃষ্টতম, তারা কি একটা রেকর্ড দেখাতে পারবেন যে এই রকম ঘটনা ঘটেছে, এই রকম ঘটনা এই সরকারের আমলে ঘটানো হয়েছে? আমি খুব নিশ্চিত করে জানি পারবেন না, কিন্তু কি পারবেন? তাদের হাতে অনেকগুলো অস্ত্র আছে। তারা মবের কথা বলবেন, পিটিয়ে মানুষ হত্যার কথা বলবেন, তারা কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার কথা বলবেন, তারা কারো কারো বাড়িঘরে, ক্ষমতাসীন আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়িঘরে আগুন দেওয়ার কথা বলবেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি শেখ হাসিনা তো ধ্বংস করে দিয়ে গেছিল, সেই পরিস্থিতির দুর্বলতার সুযোগ নিয়ে অনেক রকমের অরাজকতা ঘটেছে, সরকার সব কিছুকে নিয়ন্ত্রণ করতে পারে নাই। এই কথাগুলো তারা বলতে পারবেন, কিন্তু পরিকল্পিতভাবে একটা দেশের সরকার সেই দেশের মানুষকে হত্যা করতে পারে এইভাবে, সেরকম ঘটনা কি পাঁচ অগাস্টের পরে কেউ বলতে পারবেন? পারবেন না, কিন্তু তর্ক করতে পারবেন, অহেতুক তর্ক করতে পারবেন। করুন সেই তর্ক, আমি তো তর্ক করারও স্বাধীনতা আছে। আমি বারবার যেটা বলি যে মিথ্যা বলারও স্বাধীনতা আছে। আপনারা মিথ্যা বলছেন, কেউ কেউ, সবাই নয়, আংশিক বলছেন, কেউ মিথ্যা, কেউ পুরোটা বলছেন। এখন আমার জন্য যেটা সমস্যা হচ্ছে, এই কথাগুলো বলি, বুঝতে পারি, তার জবাবও দিতে পারি, কিন্তু যেহেতু আমি সরকারি কাজের অংশ, সরকারের অংশ, সেই কারণে আমি যদি এখন কোনো কথা বলতে যাই বা কথা বলি, তাহলে চারিদিক থেকে একটা হইচই শুরু হয়ে যায়, এই দেখো সরকারি চাকরি করে কথা বলছে, এই দেখো সরকারি চাকরির নিয়ম নীতি লঙ্ঘন করলো। হ্যাঁ, সরকারি চাকরি করলে অনেক কথা বলা যায় না, কিন্তু আমার ধারণা যে যেহেতু আমরা আমি প্রেস উইংয়ে চাকরি করি, প্রেসের সঙ্গে সংশ্লিষ্ট, সেই কারণে আমি সত্য তথ্যগুলো একটু মানুষকে জানানোর চেষ্টা করতে পারি বা জানাতে পারি, যেটা কারো উপর আক্রমণ না করে সত্য কথাগুলো শুধু বলতে পারি। এবং এটা বললে আমার ধারণা যে কোনো নিয়ম নীতি লঙ্ঘন করা হয় না। যে কথা বলছিলাম যে আগেই ভালো ছিলাম, এটা কিন্তু এই পাঁচ অগাস্টের পরিপ্রেক্ষিতেই শুধু বলা হচ্ছে তা নয়। এই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে অনেককে বলতে শুনেছি পাকিস্তান আমলই ভালো ছিল। উনিশশো নব্বই সালের স্বৈরাচার এরশাদ পতনের গণ অভ্যুত্থানে আন্দোলনের সফল সাফল্যের পর বহুজনকে বলতে শুনেছি এরশাদই ভালো ছিল। উনিশশো একানব্বই সালের খালেদা জিয়া সরকারের সময় বলতে শুনেছি এরশাদই ভালো ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সরকারের সময় বলতে শুনেছি খালেদা জিয়ার সরকারই ভালো ছিল। দুই হাজার একের বিএনপি জামাত জোট সরকারের সময় শুনেছি আওয়ামী লীগের কথা কেউ বলে নাই যে আওয়ামী লীগের সরকার ভালো ছিল, বলে নাই, এটা হয়তো বলা ঠিক নয়, আমি সেইভাবে শুনিনি, কিন্তু এই কথা শুনেছি যে এ যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের চেয়ে একানব্বই থেকে ছিয়ানব্বইয়ের বিএনপি সরকার ভালো ছিল। এরকম অনেক কথা বলা যাবে, অনেক উদাহরণ দেয়া যাবে।
সাম্প্রতিক সময়ে এই দু একদিনের মধ্যে সাবেক উপদেষ্টা এবং গণ অভ্যুত্থানের অন্যতম নেতা, জুলাই বিপ্লবের, জুলাই অগাস্ট বিপ্লবের অন্যতম নেতা বা প্রধানতম নেতাও বলা যায়, প্রধান নেতা বলা যায়, সামনে থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের একটি বক্তব্য দেখলাম সোশ্যাল মিডিয়াতেই দেখেছি আমি, পত্রিকায় বা অন্য কোনো জায়গায়, এটা যাচাই করিনি যে সত্যিই তিনি ওই কথাটি বলেছেন কিনা। তার কথাটা অনেকটা এরকম যে কোনো কোনো উপদেষ্টাকে বিশ্বাস করে আমরা ভুল করেছিলাম। আমি হুবহু কোট করছি না, আমার এই মুহূর্তে আমার সামনে নাই, আমি একবার পড়েছি। বিশ্বাস করে ভুল করেছিলাম, যাদেরকে বিশ্বাস করে ভুল করেছিলাম তাদের নাম বলা হবে, এরকম একটা কথা নাহিদ ইসলাম বলেছেন। স্বাভাবিকভাবেই নাহিদ ইসলামের এই কথাকে কেন্দ্র করে অনেক তর্ক বিতর্ক হচ্ছে, কেউ কেউ করছেন, কেউ কেউ জ্ঞান বুদ্ধিও দিচ্ছেন। তা আমি যেহেতু সবারটাই মোটামুটিভাবে লক্ষ্য করি, একজনেরটা দেখলাম, বলাটা কোনো অপরাধ না, তিনি তার কথা বলতেই পারেন। একই রকমভাবে আমি তার কাছে বা তাদের কাছে প্রত্যাশা করি আমিও আমারটা বলতে পারি। যেমন বলা হচ্ছে যে তিনি আগেই বুঝেছিলেন, তিনি যেহেতু বাংলাদেশের রাজনীতি যা জানেন, তিনি আগেই বুঝেছিলেন যে এর আর কোনো এই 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 জুলাই বিপ্লবের পরবর্তী যে রাজনীতি নাহিদ ইসলামরা যেটা করার চেষ্টা করছেন তার কোনো সম্ভাবনা নাই, তিনি আগেই বুঝতে পেরেছিলেন। ভালো কথা, তিনি দূরদৃষ্টি সম্পন্ন, তিনি আগেই বুঝতে পেরেছিলেন। দিক বিদিক শূন্য হয়ে নাহিদ ইসলামরা দৌড়ালো কেন ইত্যাদি কথা বলেছেন এবং নাহিদ ইসলামদেরকে ভাবতে বলেছেন যে আপনারা এখন কি করবেন। নাহিদ ইসলামরা তো আমার আপনার কথায় বিপ্লব করে নাই, হাসিনার গুলির সামনে দাঁড়ায় নাই। তারা তাদের নিজস্ব বোধ, বুদ্ধি, চেতনা, সাহস, দৃঢ়তা সবকিছুকে সবকিছুর সম্মিলনে হাসিনার গুলির সামনে দাঁড়িয়েছিলেন। তো নাহিদরা কি করেছেন, কি ভাববেন, তাদেরকেই আমরা ভাবতে দেই। বলা হয় যে উনিশশো একাত্তর সালে যদি এই সাংবাদিক বুদ্ধিজীবীদের কথা শোনা হতো তাহলে মুক্তিযুদ্ধ হতো না, দেশ স্বাধীন হতো না। মুক্তিযোদ্ধারা বুদ্ধিজীবীদের কথা শুনে দেশ স্বাধীন করতে যায়নি, নিজের প্রয়োজনে দেশ স্বাধীন করতে গেছে। যেমন এখন বলা হচ্ছে যে আগেই তিনি জানতেন যে কোনো কিছুই হবে না, কোনো সম্ভাবনা নাই এই রাজনীতির। তিনি পাঁচ অগাস্টের আগেও কিন্তু তাই মনে করতেন। পাঁচ অগাস্টের আগে তিনি নাহিদ ইসলামদেরকে বুদ্ধি দিয়েছেন, সরকারের কাছে যান, গিয়ে তাদের সঙ্গে বসে আলোচনা করে সমঝোতা করেন। এই যে তাদের কাছে যান, সরকারের কাছে যান, মানে হাসিনার কাছে যান, গিয়ে আলোচনা করে সমস্যার সমাধান করেন, এটা কার কথা? এটা শেখ হাসিনার কথা। যারা পাঁচ অগাস্ট, যারা বিপ্লব চায় নাই, যারা চায় নাই যে হাসিনা বিতাড়িত হোক, তাদের মনের ভেতরে যে একটা সুপ্ত হাসিনা প্রেম আছে, সেই হাসিনা প্রেমটা এখনো কোনো না কোনোভাবে প্রকাশ হয়ে যায়।
যে পাঁচ অগাস্টের আগে আপনি বুঝতে পারেন, আপনি অনেক দূরদৃষ্টি সম্পন্ন সাংবাদিক, কিন্তু পাঁচ অগাস্টের আগে আপনি বুঝতে পারেন নাই যে একটা বিপ্লব সংগঠিত হতে যাচ্ছে, হাসিনা বিতাড়িত হবে আপনি সেটাও বুঝতে পারেন নাই, হাসিনা সরকারের পতন হবে আপনি সেটাও বুঝতে পারেন নাই। হ্যাঁ, সেটা অনেকেই বুঝতে পারেন নাই, আমিও যে বুঝতে পেরেছি এত দ্রুত পতন হবে তা নয়। কিন্তু পাঁচ অগাস্টের আগে জুলাই মাসে যখন গণহত্যা চলছিল তখন আমরা এই পরামর্শ দেই নাই, এইটা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেই নাই, টেলিভিশনে কথা বলি নাই, পত্রিকায় কলাম লিখি নাই যে হাসিনার কাছে যান, নাহিদ ইসলামদেরকে বুদ্ধি দেই নাই যে হাসিনার কাছে যান, গিয়ে কি বলে আলোচনা করে সমস্যার সমাধান করেন। পাঁচ অগাস্টের পরের অনেক বড় বিপ্লবী, আমি কারো আলোচনাকে কাউকে আমি অসম্মান করি না, কিন্তু জুলাই মাসেও যারা শেখ হাসিনার গণহত্যাকে, শেখ হাসিনার গণহত্যা এবং সেই গণহত্যার প্রতিবাদে যে ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনকে বিএনপি জামাতের সন্ত্রাস বলে ফেসবুকে লিখেছেন তারা, আমি জানি না পত্রিকায় হয়তো লিখে থাকতে পারেন, ফেসবুকে যারা জুলাই অগাস্টের হাসিনার গণহত্যার বিপরীতে বিপরীতে সেটা প্রতিরোধ করা, প্রতিরোধের পরিপ্রেক্ষিতে যে আন্দোলন, আগুন দেয়া, গুলি আগুন দেয়া, ভাঙচুর করা, এই ঘটনাকে যে সন্ত্রাস বলছে, গণঅভ্যুত্থান বা বিপ্লবকে যে সন্ত্রাস বলছে, পাঁচ অগাস্টের পরে সেও পাঁচ অগাস্টের পক্ষেই শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে এবং কয়েকদিন পরে এসে সে বিশাল বিপ্লবী। ভালো কথা, বিপ্লবী হওয়া কোনো সমস্যা নয়। পাঁচ অগাস্ট পর্যন্ত আপনি একরকম ছিলেন, পাঁচ অগাস্টের পরে এসে আর একরকম, এখন আবার অবস্থান পরিবর্তন করেছেন, ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করছেন। সমালোচনা তো খারাপ কিছু নয়, নিশ্চয়ই সমালোচনা করতে পারেন, আরও বড় সমালোচনা করেন, কিন্তু একই রকমভাবে বলেন যে আপনি জুলাই অগাস্ট আন্দোলনকে ওন করেন নাই। জুলাই অগাস্ট আন্দোলনকে যে ওন করেন নাই সেটা তাহলে স্বীকার করেন। আপনি কেন বলেন যে আপনি জুলাই অগাস্ট আন্দোলনের সময়ও লিখেছেন? আপনি জুলাই অগাস্ট আন্দোলনের সময় তো লেখেন নাই। আপনি বলেছেন শেখ হাসিনার বিকল্প নেতৃত্ব তৈরি হয় নাই, বিএনপি জামাত সন্ত্রাস করছে, জুলাই অগাস্টের আন্দোলন কোনো সন্ত্রাস ছিল না, জুলাই অগাস্টের আন্দোলন ছিল একটা দানবীয় সরকারের পতনের প্রতিরোধ। সেই বিপ্লবকে যারা সন্ত্রাস বলে তারা যাই আর যাই হোক গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি নয়। আপনি কথা বলবেন, আলোচনা করবেন, সমালোচনা করবেন, ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করবেন, কোনো আপত্তি নেই। আপত্তি থাকলেও করেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু দয়া করে এই কথাটা বলার আগে একবার একটু বিবেচনা করেন যে আগের চেয়ে এখন নিকৃষ্ট, এখন পরিস্থিতি আরও নিকৃষ্ট। একজনকে দেখলাম, শেষ করি এই কথা বলে, যে আগেই ভালো ছিলাম এবং আগে যা হতো এখনও তাই হতো হচ্ছে। একজন টকশোর আলোচককে বলতে শুনলাম, কোট আনকোট ডক্টর ইউনূস জালিয়াত।
ডক্টর ইউনূসকে আপনি জালিয়াত বলছেন টেলিভিশনের টকশোতে বসে। এই যে রাজ সরকার প্রধানকে আপনি জালিয়াত বললেন, এই জালিয়াত বলার জন্যে কেউ আপনাকে প্রশ্ন করে নাই, কেউ কোনো ডিজিএফআই আপনাকে ডিজিএফআই আপনাকে ফোন করে নাই, কোনো ডিবি আপনাকে ভাতের হোটেলে ডেকে নিয়ে যায় নাই, সরকারের পক্ষ থেকে আপনাকে ধমক দেয়া হয় নাই। আপনি নিরাপদে আছেন, আপনি টকশো করছেন, আপনি কথা বলছেন। চিন্তা করেন তো, যদি শেখ হাসিনাকে আপনি জালিয়াত তো দূরের কথা, সামান্যতম একটা সরাসরি কথা বলতেন, কি হতো আপনার পরিণতি? পারতেন? সাহস ছিল? বলবে বলতে পারতেন? বলবেন আমরা তখনও বলেছি, হ্যাঁ বলেছি, একটা দেখান তো জালিয়াত বা এই টাইপের কোনো একটা শব্দ বলেছিলেন পাঁচ অগাস্টের আগে শেখ হাসিনাকে কেন্দ্র করে, একটু দেখান তো, উদাহরণ দিয়ে দেখান। পারবেন না। সুতরাং এখন অনেক সমস্যা আছে, অনেক জটিলতা আছে, একই রকমভাবে অনেক সাফল্যও আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ অনেক কিছু নিয়ে প্রশ্ন আছে। সরকারের কাজে মানুষ, দেশের সব মানুষ খুব খুশি, বিষয়টা তাও নয়। কিন্তু আগেই ভালো ছিলাম, আগেও যা হতো এখনও তাই হচ্ছে, আগের চেয়ে পরিস্থিতি এখনও নিকৃষ্ট, এখন আরও নিকৃষ্টতম, এই যে কথাগুলো বলছেন, এই কথাগুলো কি সত্যি বলছেন? নিজেরটা নিজে বিচার করেন। যাদের ভেতরে সুবিধাপ্রাপ্তির প্রেম, হাসিনার প্রতি প্রেম, দানবীয় গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধীর প্রতি যে প্রেম সুপ্ত অবস্থায় ছিল, সেই সুপ্ত অবস্থাটা এখন আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে। আপনারা যে প্রকাশ করছেন সেটা নিয়ে আমার আপত্তি নাই, আমি শুধু আপনারা যে প্রকাশ করছেন সেই কথাগুলো মাঝে মাঝে একটু সুনির্দিষ্ট করে বলার চেষ্টা করব। আমাকে গালাগালি করলে কোনো সমস্যা নেই, কিন্তু আমি সত্যটা, সত্য তথ্যটা দেওয়ার চেষ্টা করব।